আর এবার বিস্ফোরক দাবি খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের। আজ খানাকুলে একটি সাংবাদিক বৈঠকে তিনি বলেন, তৃণমূলের নেতৃত্বরা নাকি তাকে খুন করার জন্য চক্রান্ত করছে। তিনি এও বলেন, তাকে খুন করার জন্য নাকি বাইরে থেকে টাকা দিয়ে গুন্ডা ভাড়া করে নিয়ে আসা হয়েছে এবং খানাকুলের বিভিন্ন অঞ্চলে তৃণমূলের নেতৃত্বরা নাকি বন্দুক হাতে ঘুরে বেড়াচ্ছে। এই চক্রান্তে সামিল রয়েছে নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ সহ সভাপতি রমেন প্রামাণিক বলে তিনি অভিযোগ করছেন। পরবর্তীতে তিনি জানান, পুরো বিষয়টি ওসি এবং এসডিপিওকে জানিয়েছেন বলে জানান। তৃণমূলের নেতৃত্বরা এই বিষয়টিকে হাস্যকর ও পাগলের প্রলাপ বলে মন্তব্য করছেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হিংসার রাজনীতি তৃণমূল কংগ্রেস করে। ওরা বলে বিধায়কের চামড়া তুলে নেওয়া হবে। ওরা ওদের অনেক কিছু সংকল্প আছে, অনেক কিছু ইচ্ছা আছে। আমাকে খুন করার জন্য চারিদিকে গুন্ডা পুষেছে, বিভিন্ন জায়গায় বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে তৃণমূলের নেতারা। আমি বারবার ওসিকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি, আপনাদের মাধ্যমে এসপিকে জানাচ্ছি, খানাকুলের জনগণকেও জানাচ্ছি, তৃণমূল কংগ্রেস আমাকে খুনের চক্রান্ত করেছে। যদি আমার ওপর কোনো ধরনের ঘটনা ঘটে, খারাপ ঘটনা ঘটে, তার জন্য তথাকথিত তৃণমূল কংগ্রেসের নেতা নুরনবী মণ্ডল, তথাকথিত তৃণমূলের নেতা বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের রমেন প্রামাণিক, তৃণমূল কংগ্রেসের এখানকার যিনি এখন বর্তমান এমপি হয়েছেন উনি, আরও কিছু নেতা আছেন যারা জড়িত থাকবে। আমি আপনাদের সামনে বলে দিলাম, কারণ আমার কাছে খবর আছে বিভিন্ন জায়গা থেকে গুন্ডা খানাকুলে ঢোকানো হয়েছে এমএলএকে খুন করার জন্য, এমনকি টাকা দিয়ে সেখানে কিন্তু তাদেরকে আনা হয়েছে। আমার কাছে খবর আছে। তো আমি খানাকুলবাসীকে জানিয়ে রাখলাম, সারা পশ্চিমবঙ্গবাসীকে জানিয়ে রাখলাম। নিশ্চয়ই সরকার ব্যবস্থা নেবেন, প্রশাসন ব্যবস্থা নেবেন। আর যদি প্রশাসন না নেয়, তার জন্য যদি কোনো ঘটনা ঘটে, তার দায় সম্পূর্ণরূপে এখানকার প্রশাসন।
ভোট পরবর্তী হিংসার ছবি।
আসলে দেখুন, মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা হারিয়ে যায় তারা প্রচারে কোনো না কোনো ইস্যুতে কোনো না কোনো মাধ্যম দিয়ে প্রচারের আলোতে আসতে চায়। পায়ের তলায় মাটি যে সরে গেছে সেটা একবারে পরিষ্কার, এবং আরামবাগ লোকসভাবাসী বুঝিয়ে দিয়েছে ভারতীয় জনতা জোগলাপাতি তাদের কাছে প্রয়োজন অপ্রয়োজনীয়, তার জন্য তারা সমূলে উৎখাত করেছে আরামবাগ লোকসভা কেন্দ্রে। কেন সমগ্র দেখতে আপনার চিত্রটা দেখুন, ইসবার কুশে পারলে ইসবার পোকার পারি হয়ে গেছে, দিদিও বলেছিলেন আমাদের। তো সে জায়গায় ভয় পেয়েছে, ভয় পাচ্ছে বিভিন্ন দিক থেকে, ভয় পেয়ে কোনো যদি ভয়ের মধ্যে থেকে যদি প্রচারের আলোতে থাকা যায়, তার কারণ তো খেলা হলো নি, তা ভয় পেয়ে গেল। আর ভয় তো পেয়েছিল, আমি একশো পার্সেন্ট বলবো, এই সাধারণ বাড়ির সাধারণ পরিবারের মেয়েটাকে তো একশো ভাগই ভয় পেয়েছিল। নাহলে গণতন্ত্রের প্রক্রিয়ায় ভোট হচ্ছে, গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষ যাকে নির্বাচন করবে তাকে মেনে নিতে হবে, এটা সকলেই জানে, প্রত্যেকেই প্রচার করছে। তো আমাদেরকে তো গাড়ি ভাঙার প্রয়োজন মনে হয়নি, আমরা তো কারো গাড়ি ভাঙচুর করতে আমরা কাউকে বাধা দিইনি।
তারা তো প্রতি পদে পদে আরামবাগ লোকসভার কেন্দ্রের প্রার্থী মিতালি বাগকে প্রতি পদে পদে বাধা বাধাপ্রাপ্ত করেছে, বাধা দেওয়ার সৃষ্টি করেছে এবং করেও ছিল, এবং সেটা কার্যকরী হয়নি, সেটা কার্যকরী হয়নি, তার জন্য সব ঘেটে ঘ হয়ে গেছে।
আমার কিছু হয় তাহলে এনারা দায়ী থাকবেন।
আমার যদি কিছু হয়, ওনার যদি কিছু হয় দায়ী থাকবে। এটা তো আমার মনে হয় ওনাকে মানে রিসেন্ট ওনাকে রাঁচি পৌঁছে দেওয়া উচিত, আর বাইরে রেখে দেওয়া উচিত না। এইসব মানুষকে যত বেশি ছেড়ে রাখবে ভাইরাস, যত বেশি এনাদিকে ছেড়ে রাখা হবে মানুষের ভালো ছাড়া ক্ষতি হবে, ওই ভালো তো হবেই না, ক্ষতি একশো একশো গুণ, একশো থেকে দুশো গুণ ক্ষতি হবে। এনাদিকে অবিলম্বে, এর আগে আমার দেখেছিলেন আইসিডিএস নিয়ে একটা স্ক্রুটা ঢিলে হয়ে গেলো, আইসিডিএস নিয়ে অনেক প্রশ্ন করেছিলেন। এনাদের একটার পর একটার একটার পর একটা ঢিলে হয়ে যাচ্ছে। তো সেদিন কীভাবে বেঁচে ফিরে এসেছি আপনারা সকলেই জানেন। আর আমার গাড়ি এখনও বার করতে পারিনি, কারণ কে বা কারা খুনের চক্রান্ত করেছিল এটা তো পরিষ্কার। সেখানে আমি এখনও গাড়ি বার করেই আনতে পারিনি, যেভাবে আমার গাড়ির উপরে অত্যাচার চলেছে আমার উপরে প্রথম দিন থেকেই, যাতে আমি প্রচার কার্য বন্ধ করে দিই, যেভাবে আক্রমণ শুরু হয়েছিল আমার উপর। পায়ের তলায় মাটি সরে গেছে। এখন পাগলের অনেক রকম প্রলাপ প্রলাপ বকবে, এই পাগলদের প্রশ্নের উত্তর দেওয়ার তো কোনো মানেই নেই।
অভিযোগটা কেন করছে?
পাগল ভালো বলতে পারবে, পাগলটা ভালো বলতে পারবে। তার কারণ আর একটা জিনিস আমি বলে রাখি, যারা আমায় ভোট দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন আমি তাদেরও সাংসদ, আর যারা আমাকে ভোট দেননি তাদেরও সংসদ। আমার মনে হয় যারা দিয়েছেন তাদের থেকে যারা দেননি তাদের আমি আরও বেশি করে কাজ করব। তার কারণ তাদের কোথা থেকে কি বঞ্চিত হয়ে আছে সেটা আমার মনে হয় জানা কর্তব্য মানুষের সাথে। যেহেতু তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে।
মনে হয় আপনারা বলছেন যে বিধায়ক এইসব বলে যে খুনের চক্রান্ত হচ্ছে, আমার মনে হয় বিধায়ক পাগল হয়ে গেছে। আর কিছুদিন আগে বলছিল আমি বাচ্চা ছেলে, আবার আমি তাকে খুন করব। আমি তো ওকে হতে দেখলাম, ও তো আমাদের পাশের পাড়ায় বাড়ি, ছোটবেলায় মানে গুলি ড্যাং খেলে বেরোতো, আমার সামনেই তো বড় হয়েছে। তো আমি বাচ্চা ছেলে রাজনীতিতে আবার আমি না খুনের চক্রান্ত করছি। তৃণমূলেরকে খুনের চক্রান্ত করতে হয় না, অ্যাকচুয়ালি আমাদের কর্মীকে খুন করেছে বিজেপির এই হারমাদি সুশান্ত ঘোষের নেতৃত্বে একটা অভদ্র ছোটলোক বিধায়ক, আর চারটে পাঁচটা সেন্ট্রাল বাহিনী নিয়ে ঘুরছে। তো বলুক না সেন্ট্রাল বাহিনীকে, এত ইন্টেলিজেন্ট আছে ওদের কাছে, এত সিবিআই ইডি আছে, তাদের রিপোর্ট নেই যে তাকে খুন করা হচ্ছে? তাহলে আরও একদম জেড প্লাস সিকিউরিটির ব্যবস্থা করে দিক না। তো আমাদের কাউকে খুন করার দরকার না। আমরা প্রথমেই বলেছি আমরা বদলা নয় বদল চাই, আমরা বদলে বিশ্বাসী। আমাদের কর্মী খুন হয়েছে, আন্দোলনের ঝড় কালকে দেখে ভয় পেয়ে গেছে। ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা ঠাকুর, ये ডর মুঝে আচ্ছা লাগা। বিজেপি বিধায়ক ভয় পেয়েছে কারণ দুর্নীতি এত করেছে, আর সেই কারণে ও ভয় পেয়ে গেছে। বিভিন্ন গোষ্ঠী আছে, কালীপদর সাথে ওর গোষ্ঠী, ওর সাথে জেলা সভাপতির গোষ্ঠী। উনি এখন জেলা সভাপতি হওয়ার চক দৌড়ে আছেন, তাই মিডিয়ার লাইফ লাইনে আসার জন্য, মানে প্রচারের আলোয় আসার জন্য যে তৃণমূলকে বলে আমি প্রচারের আলো আসতে পারবো। কারণ তৃণমূলের কালকে যে কালকে শুধু তো ট্রেলার দেখিয়েছি, আন্দোলন যখন করব, কারণ আপনি তো বলেছিলেন যে স্ট্রোকে মারা গেছে, পোস্টমর্টম রিপোর্টটা দেখুন। আর দেখবেনই কি করে, আপনি তো জাল সার্টিফিকেটের বিধায়ক, আপনার তো মাধ্যমিক পাস না, আপনি তো ক্লাস ফাইভ সিক্স অব্দি পড়ে আপনি বলছেন যে আমি মাধ্যমিক পাস। তো জাল সার্টিফিকেট বিধায়ক কি বললো না বললো যায় এসে যায় না, আর পাগল।